আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন নতুন ফ্লাইওভার উড়িয়ে দেখেন দর্শক, এই ফ্লাইওভার থেকে লালখান বাজার থেকে আর টানেলের মোড়ে নামন যাইব। মোড় থেকে আপনি এয়ারপোর্ট যেতে পারবেন আর কক্সবাজার আর বিভিন্ন জায়গায় যেতে পারবেন। দেখেন দর্শক, আজকের নতুন এই ফার্স্ট উঠলাম আর ফ্লাইওভারে। আমরা আছি এখন বর্তমানে আর টাইগার পাস। দেখেন দর্শক, কত সুন্দর ভিউগুলো দেখা যায়, আসলে দেখার মতন। দর্শক সঙ্গে থাকুন।
সেই।
প্রিয় দর্শক, আমরা দেখেন ফ্লাইওভার উপরে আছি। এটা হচ্ছে আপনার বন্দর। দেখেন দর্শক, কত সুন্দর ভিউ, আসলে দেখার মতন একটা দৃশ্য। পাশে নদী, দেখেন সব কন্টেনার কন্টেনার, দেখেন সব জাহাজ জগল দাঁড়া রয়েছে, কেরান লয়ে গেল। আমরা আছি এখন বন্দরের ভিতরে আর নতুন রাস্তা। দেখেন দর্শক, আর দর্শক সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে আপনাদের মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই রোড দিয়ে উঠবেন এখন বর্তমানে চালু করছে লালখান বাজার থেকে। দর্শক সঙ্গে থাকুন। হুম হ্যাঁ দর্শক দেখেন, এটা হচ্ছে বন্দর। ভিউগুলো দেখেন রাস্তার কত সুন্দর দেখা যায়, নতুন রাস্তা চট্টগ্রাম ফ্লাইওভারে। এখান লালখান বাজার থেকে উঠবেন সরাসরি টানেলের সামনে, আর টানেল থেকে আপনার এয়ারপোর্ট যাবেন, কক্সবাজার আর বিভিন্ন জায়গায় যেতে পারবেন, পতেঙ্গা সি বিচ দেখতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে আপনাদের মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম আর টোল প্লাজার সামনে, এখনো চালু হয় নাই। দেখেন দর্শক কাজ চলের। আর দর্শক দেখেন, আমরা এখন চট্টগ্রাম টানেলের সামনে। দেখেন দর্শক, তো এখান থেকে সব জায়গা যেতে পারবেন, কক্সবাজার এয়ারপোর্ট। এটা হচ্ছে টানেল মোড়। ভিডিওটা ভালো লাগলে আপনাদের মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।